সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা স্পর্শকাতর বিষয় নিয়ে আসলে হাজির হয়েছি। এই যে বিগত যে সরকার ছিলেন, উনি হচ্ছে পদ্মা সেতু জনগণের টাকায় হোক, তার নিজের টাকায় হোক, যেভাবে হোক পদ্মা সেতুটা করছে বা বৈদেশিক সহযোগিতায় হোক পদ্মা সেতুটা করছে, সেটা রক্ষণাবেক্ষণ, তারপরে সেটা টোল আদায়, সব কিছু কিন্তু ঠিকঠাকভাবেই চলছিল। আমরা কোনো রিপোর্ট বা কোনো কিছু পাইনি। কিন্তু এই অন্তর্বর্তী সরকার আমরা দেখতেছি যে উনি আসলে মানে বিগত সরকার যে কাজগুলো করে গেছে, যেমন মেট্রো রেল, তারপরে আপনার টানেল, তারপরে আপনার এই পদ্মা সেতু, এগুলো বিষয়ে উদাসীন। মানে এগুলো যে রক্ষণাবেক্ষণ করতে হয়, আসলে এদের জানারই পরিপন্থী বিষয় নাকি এরা জানে না, নাকি আসলে এগুলাতে গাফিলতি করে, সেটা মানে <clears throat> আসলে বোধোদয় হয় না। এগুলো আসলে তো জনগণের জন্যই লাগে। আমরা নিজেই পদ্মা সেতু দিয়ে যাচ্ছি, ব্যবহার হচ্ছে, জনগণের সুবিধা হচ্ছে, বিভিন্ন পণ্য আনা নেওয়া হচ্ছে। কিন্তু যখন আপনি শুনবেন যে এই পদ্মা সেতুর টোল নিয়মিত দেওয়া হচ্ছে না, আমরা কিন্তু জনগণ বাস কিন্তু গেলে কিন্তু সেখানে ঠিকই টোল দেওয়া হচ্ছে, সেখানে টাকাও কিন্তু উঠতেছে, টোলের সমপরিমাণ টাকা কিন্তু উঠতেছে, বরং বেশি উঠতেছে। কিন্তু সেই টাকা যদি আপনি বিদেশি কোম্পানিকে বা যাদের দিয়ে কাজ করাইলেন তাদের যদি আপনি পরিশোধ না করেন, তাহলে ব্যাপারটা কেমন হবে? এটা কি দেশের ভাবমূর্তি নষ্ট করে না? তো টোলের আসলে যে গত মাসে যে পত্রিকায় একটা রিপোর্ট আসছে যে ৮০৫ কোটি টাকা টোল, সেই টোলের টাকা নাকি এখনো পরিশোধ করা হয়নি। তো সেই টাকাগুলা কোথায়? সেই টাকাগুলা কি মানে আমাদের দেশের মানুষ কি দেয় নাই? এই বছর কি, এই মাস কি দেয় নাই? মানে এই টাকাগুলা গেল কোথায়? ঠিক এই অন্তর্বর্তী সরকারের সময় কিন্তু আমরা বিভিন্ন কিছু এরকম কিন্তু আমরা দেখেছি। অতীতে কিন্তু আমরা দেখেছি যে বন্যার টাকা হিসাব পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। আবার এই যে ঠিক সামনে সংসদীয় নির্বাচন, এখন তো প্রধান উপদেষ্টা সহ যারা বিভিন্ন দায়িত্বে ছিলেন, বিভিন্ন উপদেষ্টা হয়েছিলেন, তাদের তো অন্তত নিজেদের হিসাবটা অন্তত বরাবর দেওয়া উচিত ছিল যে না, আমরা এই এই দায়িত্বে এই বছরে এই ১৭ মাসে এই টাকা খরচ করছি বা এই এই হিসাবগুলো কিন্তু এখন আর দেওয়া হয় না। মোদ্দা কথা বলতে গেলে যে এদের আসলে জবাবদিহিতা বলতে কোনো কিছু নাই। তো এটা আসলে নতুন করে উদ্বেগ জন্ম দিয়েছে যে এই ৮০৫ কোটি টাকা কোথায় যাচ্ছে? বিশেষ করে সরকারের এই শেষ সময় বিভিন্ন বন্দর বিভিন্ন দেশকে দিয়ে দেওয়া, তারপরে আপনার বিভিন্ন টাকার হিসাব না দেওয়া। আমরা যদি পরবর্তী সরকারের শুনি বলবে যে এর হিসাব নাই। তো এর দায়বদ্ধতা আসলে কোথায়? এর দায়বদ্ধতা আসলে জনগণের নাকি সরকারের? এটা কিন্তু একটা বিশাল প্রশ্ন হয়ে যাচ্ছে। আর <clears throat> সরকার বিভিন্ন কর্মকাণ্ড বাস্তবায়ন করে, বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন পরিকল্পনায় কিন্তু ইদানিং প্রচুর প্রচুর টাকা কিন্তু এরা বরাদ্দ দিচ্ছে, কিন্তু সেই প্রকল্পগুলো আসলে বাস্তবায়ন করে যেতে পারবে কিনা তার মধ্যে বড় একটি প্রশ্ন যে এই যে পে স্কেলের হিসাবটা এবং সরকারি চাকরিজীবীদের যে বেতন বাড়ানোর, এটা আসলে কে করবে? এটা কি অন্তর্বর্তী সরকার চালু করে দিয়ে গেলেন বিএনপিকে বিপদে ফেলার জন্য? এগুলো আসলে কে পূরণ করবে? তো আমরা আসলে এই প্রশ্নগুলো এখন বারবার সম্মুখীন হচ্ছি যে আসলে এগুলো কি সরকারকে বিপদে ফেলানোর জন্য নাকি দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য এই কাজগুলো করা হচ্ছে? আল্লাহ হাফেজ।